সেনাবাহিনী বলছে হ্যাঁ আমরাই শক্তি প্রয়োগ করেছি, আর রাষ্ট্রের আরেকটি প্রতিষ্ঠান নির্বাহী বিভাগের আইন উপদেষ্টা তিনি এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। তাহলে কি আসিফ নজরুল সেনাবাহিনীর অ্যাকশনকে নিন্দা জানালেন? তাহলে সরকারের ভিতরে নির্বাহী বিভাগ এবং সশস্ত্র বাহিনী বিভাগের ভেতরে কি এখন প্রকাশ্য দ্বন্দ্ব? কোন দিকে যাচ্ছে বাংলা খবর? জাতীয় পার্টির সঙ্গে সংঘর্ষকালে গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরু আক্রান্ত হয়েছেন। ডাক্তারদের ভাষ্যমতে তার অবস্থা আশঙ্কাজনক। ইন্টারনাল ব্রেন হ্যামারেজের শঙ্কা করছেন তারা। যে কোনো মুহূর্তে নুরুর যে সচেতনতা সেটা বন্ধ হয়ে যেতে পারে, এমন আশঙ্কা তাদের। এই ঘটনাকে ঘিরে সেনা সদর দপ্তর থেকে বিজ্ঞপ্তি দিয়ে বলা হয়েছে, শান্তিপূর্ণ উপায়ে নিবৃত করতে না পেরে তারা বল প্রয়োগ করেছেন, অর্থাৎ তারা শক্তি প্রয়োগ করেছেন। আবার নুরুর সংগঠনের একাধিক নেতা গণমাধ্যমকে বলেছেন সেনাবাহিনী এবং পুলিশ তাদের নেতা নুরুসহ অন্যদেরকে মারধর করেছে। নুরুর সংগঠনের সাধারণ সম্পাদক রাশেদ তিনি অভিযোগ করেছেন সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এর সঙ্গে জড়িত থাকতে পারে, এটাই তিনি বলার চেষ্টা করেছেন। অন্যদিকে সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। সেনাবাহিনী বলেছেন তারা ঘটনা ঘটিয়েছেন, বল প্রয়োগ করেছেন। সরকারের আইন উপদেষ্টা বলছেন তিনি এর তীব্র নিন্দা জানাচ্ছেন। আসিফ নজরুলের এই স্ট্যাটাসের নিচে আবার তাদের নিয়োগকর্তা হিসাবে পরিচিত হাসনাত আবদুল্লাহ তিনি আসিফ নজরুলের স্ট্যাটাসকে ভণ্ডামি বলেছেন এবং আরও অনেকগুলো অভিযোগে অভিযুক্ত করেছেন। আসিফ নজরুলের বিভিন্ন নেতৃবৃন্দ যারা তাদেরকে বসিয়েছেন তারা আসিফ নজরুলকে বিভিন্নভাবে দায়বদ্ধ করছেন এবং তিনি কি কি করছেন সব জবাব দিতে হবে এমনভাবে অভিযোগ করছেন। এর কদিন পূর্বে শান্তিপূর্ণ উপায়ে একটা সাংবাদিক সংগঠনের মিলনায়তনে মঞ্চ ৭১ নামক একটি সংগঠন, সেখানে দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা উপস্থিত ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সৈয়দ আনোয়ার হোসেন, আইনের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন, বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী, সাংবাদিক মাহবুব কামাল সহ অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ছিলেন। তারা হামলার শিকার হলেন, মব আক্রান্ত হল। তাদেরকে উদ্ধার করার কথা বলে ডিবি অফিসে নিয়ে আটকে রেখে উল্টো তাদেরকেই সন্ত্রাস বিরোধী আইনের মামলায় আসামি করে কোর্টে পাঠিয়ে দেওয়া হলো, কোর্ট তাদেরকে জেলখানায় পাঠিয়ে দিলেন। অন্যদিকে দিনাজপুরে একটি রিসোর্স আক্রান্ত হলো, সেখানে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। এর ফলে পাশের একটা মাজার এবং মাজারের ভিতর থাকা মসজিদও পুড়ে গেল। কোথায় যাত্রা বাংলাদেশের? অনেকেই প্রশ্ন করছেন। ভিপি নূরের দল বলছে সেনাবাহিনী হামলা করেছে, সেনাবাহিনী বলছে হ্যাঁ আমরাই শক্তি প্রয়োগ করেছি। আর রাষ্ট্রের আরেকটি প্রতিষ্ঠান নির্বাহী বিভাগের আইন উপদেষ্টা তিনি এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। তাহলে কি আসিফ নজরুল সেনাবাহিনীর অ্যাকশনকে নিন্দা জানালেন? তাহলে সরকারের ভিতরে নির্বাহী বিভাগ এবং সশস্ত্র বাহিনী বিভাগের ভেতরে কি এখন প্রকাশ্য দ্বন্দ্ব? কোন দিকে যাচ্ছে বাংলাদেশ? অপেক্ষা করুন। অস্থির সময়ের বাংলাদেশ সম্ভবত আরো কঠিন পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে। অনেকের বিশ্লেষণ, মবের রাজত্বে মবের মাধ্যমে ক্ষমতা দখল করে যারা টিকে আছেন, মব সন্ত্রাস দিয়ে যারা সবকিছু নিয়ন্ত্রণ করছেন, বাড়িঘর দখল, ব্যবসা প্রতিষ্ঠান দখল, গণমাধ্যমের অফিস দখল, এমনকি বিচার বিভাগের প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতিদের জোর করে তাড়িয়ে দিয়ে ইচ্ছামতো বিচারক বসানো, সর্বত্রই যখন মবের শাসন চলছে, তখন সাম্প্রতিক সময় VP Nur এবং মঞ্চ ৭১-এ বীর মুক্তিযোদ্ধাদের লাঞ্ছিত হবার ঘটনা এটা অস্বাভাবিক কিছু না। মব যেখানে যত শক্তিশালী, মবের নিয়ন্ত্রণে যা কিছু হবার সেটাই হবে। যাদের মব প্রতিরোধ করার শক্তি নেই তারা মবের দ্বারা নিগৃহীত হবেন, এটাই তো স্বাভাবিক। বাংলাদেশ তো এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ আর নেই, এখন মবতন্ত্রী বাংলাদেশে পরিণত হয়েছে। এখন কালকের যে ঘটনাটা গতকালের, তাহলে সেখানে কি পুলিশ আর্মি দাঁড়িয়ে থাকবে? তারা বলতেছে, তাদের প্রেস রিলিজে বলছে আর্মি থেকে যে শান্তিপূর্ণ উপায়ে এই মব নিয়ন্ত্রণের চেষ্টা করে যখন পারি নাই তখন আমরা বল প্রয়োগ করেছি। এখন বল প্রয়োগ করার কথাটা তো তাদের না, সরকারই বলেছিল কোনো মব সহ্য করা হবে না, সরকার তো সরকারি একটি অংশ পুলিশ, সরকারি একটি অংশ আর্মি। এখন সেই মব বন্ধ করতে যে তারা কি অপরাধ করেছে? যদি সেখানে অতিরিক্ত ক্ষমতা প্রয়োগ করে থাকে সেটা একটা বিষয়, কিন্তু আর্মি বলতেছে যে আমরাই বল প্রয়োগ করেছি, আর আসিফ নজরুল সহ তার গভর্নমেন্ট আজকে স্টেটমেন্ট দিয়ে বলতেছে নিন্দা জানাই। তাহলে আর্মি এবং ইউনূস অ্যাডমিনিস্ট্রেশন কি সরাসরি কনফ্রন্টেশনে? সেটাই এখন দেখার সময়।
বাংলাদেশ এখন একটি কঠিন অস্থির সময় অতিক্রম করছে। মাঝে মধ্যে বাংলাদেশের উপর বিভিন্ন দুর্যোগ নেমে আসে, তবে এবারের দুর্যোগটা সম্পূর্ণরূপে একটা মবক্রেসি, মানে উচ্ছৃঙ্খল মানুষদের উচ্ছৃঙ্খলতার শাসন চলছে বাংলাদেশে। সেই ক্ষেত্রে যে সরকারি নিয়ম অনুসারে যে সকল আইন কানুন আছে, বিধি রীতি আছে, সব উপেক্ষিত। এখন সবই চলছে মাস্তানি, উচ্ছৃঙ্খলতা, ভয়াবহ নৈরাজ্যের মধ্য থেকে। বিশেষ করে ইউনূসের এক বছর মবতন্ত্রের এক বছর। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আমেরিকায় ক্লিন্টন ফাউন্ডেশনে একটা বক্তব্য রাখতে গিয়ে বলছিলেন যে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করাটা হঠাৎ করে কোনো ঘটনা না, এটা একটা মেটিকুলাস ডিজাইন, সেই ডিজাইন থেকে এটা করা হয়েছে। এবং সেখানে তিনি বর্তমান বাংলাদেশের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজকে সামনে এনে বলছিলেন যে he is the mastermind of this meticulous design. এর দ্বারা আমি সংক্ষেপে বলতে চাচ্ছি যে বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য মুক্তিযুদ্ধের একটি সরকার, যেটা আইনসঙ্গতভাবে প্রতিষ্ঠিত হয়েছিল, ডেমোক্রেটিক উপায়ে নির্বাচিত, সেই সরকারকে সরাবার জন্য দীর্ঘদিনের একটা ষড়যন্ত্র ছিল, যেটা প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিভিন্ন সময় বলতেন যে কোটা বিরোধী আন্দোলন এগুলো কিছু না, আসল টার্গেট হলো ক্ষমতা দখল করা এবং আমাকে সরানো, আর আমাকে সরিয়ে মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ ধ্বংস করবে জামাত, শিবির, বিএনপি ক্ষমতা আসতে চায়। সেই সময় অনেকেই বলতো যে শেখ হাসিনা বারবার এই কথাগুলো বলেন, আসলে উনি একটা মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসায়ীতে পরিণত হয়েছেন, এইসব বলে উনি ক্ষমতায় টিকে থাকতে চান। তা যখন শেখ হাসিনাকে তারা সরাতে সক্ষম হলো, তারপরেই যখন সমস্ত কিছু সামনে বেরিয়ে আসলো এবং এই সমন্বয়করা বলল যে আমরা যদি 5 তারিখ শেখ হাসিনাকে সরাতে না পারতাম তাহলে আমরা অস্ত্র হাতে তুলে নিতাম। আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং এনসিপির প্রধান নাহিদ ইসলাম তারা দুজনেই বললেন, এবং তাদের একাধিক উপদেষ্টারা, সমন্বয়করা, তারা বললেন আমরা পুলিশকে যদি না মারতাম, আমরা যদি মেট্রো রেল, পদ্মা সেতু, বিটিভি ভবন আগুন না দিতাম, তাহলে আমাদের আন্দোলন বেগবান হতো না। এটার দ্বারা আমি প্রথমে আপনার দর্শকদের ক্লিয়ার করলাম যে শেখ হাসিনাকে সরানোটা ছিল একটা মেটিকুলাস ডিজাইন, বাংলায় বলা যায় সুপরিকল্পিত ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্র করে যারা ক্ষমতায় এসেছেন তারা প্রথমে এসেই মুক্তিযুদ্ধের প্রাণ সঞ্চারী স্লোগান জয় বাংলাকে বাদ দিয়া পাকিস্তান স্টাইলের যে বাংলাদেশ জিন্দাবাদ সেটাকে নিয়ে আসলেন।
মুক্তিযুদ্ধের পরীক্ষিত বন্ধু, যারা 1 কোটি মানুষকে আশ্রয় দিয়েছিল, আমাদের ট্রেনিং দিয়েছিল, অস্ত্র দিয়েছিল এবং শেষ পর্যন্ত তারা আমাদের সঙ্গে মিত্র বাহিনী গঠন করে আমাদের পাশে দাঁড়িয়েছিল, তারা হয়ে গেল শত্রু ভারত, আপন হয়ে গেল পাকিস্তান। সেই সময় স্প্লিট পাঠিয়ে আমাদের মুক্তিযুদ্ধ ঠেকাতে চেয়েছিল যে বড় একটি রাষ্ট্র আমেরিকা, তারা হয়ে গেল এই সরকারের আপনজন। এবং এই সরকার ক্ষমতা এসেই স্বাধীনতা যুদ্ধে সরাসরি বিরোধিতা করা একটি রাজনৈতিক সংগঠন যেটা ব্যান্ড ছিল, সেই সংগঠনকে মুক্ত করে দিলেন। দুর্নীতি দায় সাজাপ্রাপ্ত বেগম খালেদা জিয়াকে মুক্ত করে দিলেন। এভাবেই বাংলাদেশটাকে পূর্ব পাকিস্তান স্টাইলের জায়গায় নিয়ে আসলেন। ফলে তাদের টার্গেট তো এটাই হবে যে মুক্তিযুদ্ধের যে চেতনা, মুক্তিযুদ্ধের যে মূল বাণী, মুক্তিযুদ্ধের যে মহানায়ক বঙ্গবন্ধু, মুক্তিযোদ্ধারা এবং মুক্তিযুদ্ধের যে স্পিরিট, সেটাকে তো তারা ধ্বংস করবে। সেজন্যই ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন অতীতকে ভুলে যেতে হবে, এখন রিসেট বাটন পুশ করে দিলাম। রিসেট বাটন মানে হলো আগে যা সেট করা ছিল সব সেট ডিলিট, নতুন করে সূচনা করে দিলাম। অর্থাৎ উনি আমার সেই 52 সাল থেকে শুরু করে 66, 62, 69, 70, 71-এর সব গৌরবময় অর্জনকে শেষ করে উনি নতুন করে শুরু করতে চান। সেজন্য উনি বলেন যে 24ই হবে আমাদের লাইন মার্ক। 24 মানে 2024 সালের 5 অগস্টের যে ঘটনা, যেটাকে ঘিরে উনি অবৈধ উপায়ে ক্ষমতায় এসেছেন। ফলে এই প্রেক্ষাপটে আমি কনসাইজলি বলবো, মুক্তিযোদ্ধাদের নিগৃহীত করবেন। বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানের বাড়ির সামনে গিয়ে হামলা করে একজন মহিলার ফিমেল অর্গানে নাম উচ্চারণ করে বলে, ফজলু তুই আমার এইটা, যেটা আমি মুখে আনতে পারছি না। আবার তারেক রহমানের নামের পিছনে সেই শব্দ ব্যবহার করছে। ফজলুকে মাইক দিয়ে বলতেছে যে ফজলু কই, যে নিগৃহীত করার চরম অবস্থা সেটা করছে। ঢাকায় রিপোর্টার্স ইউনিটি সাংবাদিকদের একটি বড় সংগঠন, তার মিলনায়তনে গিয়ে বীর মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশের অনবদ্য খ্যাতিমান মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী, কোনোদিন আওয়ামী লীগ করেন নাই, কিন্তু বিশিষ্ট সাংবাদিক মাহবুব কামাল, সাংবাদিক মাসুদ কামাল, প্রফেসর সৈয়দ আনোয়ার হোসেন, প্রফেসর হাফিজুর রহমান কার্জন, বীর মুক্তিযোদ্ধা আনিসুর রহমান বুলবুল সহ যারা সেখানে ছিলেন, বিশেষ করে সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, এদের সবাইকে মব দ্বারা আক্রমণ করা হলো এবং গালিগালাজ করা হচ্ছে এই ভাষায়, লতিফ সিদ্দিকীর দুই গালে জুতা মারো তালে তালে, তারপর তাকে ফিজিক্যালি অ্যাসল্ট করা হচ্ছে, একজন মুক্তিযোদ্ধাকে রক্তাক্ত করা হলো, পুলিশ এলো, পুলিশ তাদের উদ্ধার করলো, সবাই নিউজ করলো, পুলিশ এসে তাদেরকে নিরাপদে উদ্ধার করে নিয়ে যাচ্ছে। এই যে রক্তাক্ত ছবি, তাদের উদ্ধার করে নিয়ে গেল। ওমা, রাতে শুনি যে না, উদ্ধার করে নিয়ে যাওয়া হয়নি, তারা নাকি সন্ত্রাসী। মুক্তিযুদ্ধের কথা বলতে মুক্তিযোদ্ধারা একত্রিত হয়েছে এবং ওখানে যে কয়জন মুক্তিযোদ্ধারা ছিলেন, সাংবাদিক ছিলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, সবাই আমার কাছে পরিচিত। এর একজন আওয়ামী লীগ করেন না, বরং তীব্র আওয়ামী লীগের সমালোচক। তবে তারা গ্রেট ফ্রিডম ফাইটার, ফ্রিডম ফাইটারদের যে স্পিরিট, সেই স্পিরিটকে লালন করেন। মুক্তিযোদ্ধারা হয়ে গেলেন সন্ত্রাসী, সন্ত্রাস দমন আইনে তাদেরকে চালান দেওয়া হলো। এইখানে শোনেন, একটা কথা আমার মনে পড়ছে রূপচাঁদ, ৭১ সালে মুক্তিযোদ্ধাদের বলা হতো দুষ্কৃতকারী, তারা সন্ত্রাসী, তারা ভারতের অনুচর। এখনো তাই বলা হচ্ছে, মুক্তিযোদ্ধারা সন্ত্রাসী, এই জন্য সন্ত্রাস দমন আইনের মামলা। ৭১-এ এটা করতো পাকিস্তানিরা, আর এখন করছে পাকিস্তানের যে জারজ সত্তা, তাদের যে আইডেন্টিটি, তাদের যে আইডিওলজি যারা ধারণ করে, তাদের যারা রিপ্রেজেন্টেটিভ, তারাই করতেছে। ৭১-এর চিত্র আমি এসে ২০২৫-এ দেখছি, তখন আগা মোহাম্মদ ইয়াহিয়া খান টিক্কা খান ছিল, আর এখন আগা মোহাম্মদ ইয়াহিয়া টিক্কা খানের উত্তরসূরি ইউনূস রে আমি ইউনূস খান যদি বলি, তাহলে এখন তারাই সেই কাজটা করতেছে। ফলে এদের কাছ থেকে মুক্তিযোদ্ধারা সম্মান পাবেন, তেঁতুল গাছ লাগিয়ে আপনি মিষ্টি আম আশা করবেন, এটা কোনোভাবে করা ঠিকও না। ফলে এরা আমাদেরকে এভাবে নিগৃহীত করবে যতক্ষণ এদেরকে আমরা উচ্ছেদ করতে না পারি, এলিমিনেট করতে না পারি, ততদিন আমাদের এই নির্যাতনের শিকার হতে হবে, সেটাই বাস্তবতা। Dr Yunus হচ্ছে একটা ভয়ঙ্কর নির্লজ্জ প্রকৃতির মানুষ। তার কাপন টাপন ধরলেও বোঝা যায় না। আপনি দেখবেন সে যখন কথা বলে মনে হয় ক্যাবলা ক্যাবলা ভাব, পোশাক পরিচ্ছদে মনে হয় একেবারে সিম্পল, যেভাবে কথাবার্তা বলা হয় মনে কিছুই বোঝে না। এ হচ্ছে ভয়ঙ্কর একটা অকল্পনীয় মানুষ, যে নিজেরটা ছাড়া কিছু বোঝে না এবং প্রতিশোধ প্রতিহিংসা নেওয়ায় তার মতো দ্বিতীয় জন বোধহয় বাংলাদেশ না সাবকন্টিনেন্টে খুঁজে পাওয়া যাবে না। যেখানে দেশের প্রধান বিচারপতি ছিলেন যিনি, সবাই জানে তার বয়স 90-এর কোঠায়, এই ভদ্রলোক কাউকে খুন করতে যাওয়ার প্রশ্নই ওঠে না। তাকে খুনের মামলায় গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া হয় যে খুন সম্পর্কে আপনি আরো তথ্য দেন আমাদেরকে। তো সেই দেশে বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী ভালো করেই জানে যে ওই ম্যাজিস্ট্রেটের বাবারও ক্ষমতা নাই তাকে জামিন দেওয়ার। তা যার ক্ষমতাই নাই আমি তার কাছে জামিন চাবো কেন? এই জন্য উনি জামিন চান নাই। ওনার জায়গা থেকে, ওনার স্পিরিটের জায়গা থেকে, আমি মনে করি তার আদর্শিক জায়গা থেকে সে দৃঢ় অবস্থানে থেকে বলছেন যে এর তো জামিন দেওয়ার ক্ষমতা নাই, এর কাছে আমি ওকালতনামায় সাইন করব কেন, এর কাছে আমি কেন জামিন চাবো, তো জামিন দেওয়ার ক্ষমতাই এর নাই। কাজে সেই জায়গার থেকে one kind of very very strong protest কোর্টে দাঁড়িয়ে করছেন। এবং আমি তো আইন অঙ্গনের মানুষ, আমাদের বিচার বিভাগ এখন আজ্ঞাবহ। যে দেশের প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিদের মারবো, রিজাইন দাও, না হলে তোর বাড়ি আক্রমণ করব, তোর ফ্যামিলিকে আক্রমণ করব, সুপ্রিম কোর্টকে আগুন দিয়ে জ্বালিয়ে দেব, এই চাপের মুখে, এই মবের মুখে যেখানে প্রধান বিচারপতি চলে যায়, সেখানে ম্যাজিস্ট্রেট তো তুচ্ছ, কিছুই তিনি করতে পারবেন না। ওই বিচার বিভাগ এখন নিয়ন্ত্রিত হচ্ছে ইউনূসের দ্বারা, আইন শৃঙ্খলা ডিপার্টমেন্টও তার দ্বারা, দেশটা নিয়ন্ত্রিত হচ্ছে মব, আর মবের রাজা ইউনূস তার ইচ্ছা অনুযায়ী। কাজী লতিফ সিদ্দিকী আদর্শিকভাবে একটা প্রোটেস্ট করেছেন, এটা সঠিক করেছেন বলে আমার মনে হয়। আর এই ইউনূসের পররাষ্ট্র উপদেষ্টা তিনি পাবলিকলি বলছেন সীমান্ত আমাদের নিয়ন্ত্রণে নেই। তার মানে কি? যে সীমান্ত আমার জুরিসডিকশনে আর নাই। আর বাংলাদেশের সীমান্ত কার দখলে? উনি আরো বলছেন বাইরের শক্তির দখলে। তার মানে আমার সার্বভৌমত্ব থাকলো, আমার সীমান্ত যদি আমার দখলে না থাকে তাহলে আমার সার্বভৌমত্ব থাকলো কোথায়? এদেশে বঙ্গবন্ধু দেশ চালিয়েছেন, জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ চালিয়েছেন, কখনো তো এই সীমান্ত কেউ দখল করে নিতে সাহস পায় নাই। এই ইউনূসের আমলে আমার সীমান্ত এখন অন্যের দখলে। ফলে চট্টগ্রামের ওই অঞ্চলে অস্ত্র ঢুকছে। শেখ হাসিনা একটা কথা বলছিলেন যে একটি দেশ আমার এক অংশ, অর্থাৎ চট্টগ্রামের পার্বত্য এলাকার এক অংশ, সেন্ট মার্টিন ভারতের এক অংশ নিয়ে নতুন একটা খ্রিস্টান রাজ্য করতে চায়। তখন অনেকেই বলছিলেন, এই এগুলো শেখ হাসিনা অসত্য কথা বলে, উনি ক্ষমতায় থাকার জন্য একটা এজেন্ডা তৈরি করে। এখন কিন্তু যারা এইসব সমালোচনা করতেন তারাই বলতেছেন টেলিভিশন টকশোতে যে শেখ হাসিনা সঠিক বুঝতে পেরেছিলেন। ফলে ওই যে রোহিঙ্গাদের ভিতরে ঢুকে যাচ্ছে, রোহিঙ্গারা ছাড়া যে আরাকান আর্মি যেটা, তারা বেপরোয়াভাবে আমার ভিতর ঢুকতেছে, যাচ্ছে, আসতেছে। অর্থাৎ আমার দেশের সার্বভৌম এলাকার ভিতরে এই অনুপ্রবেশকারীরা নির্বিঘ্নে আসা যাওয়া করছে। আমার সার্বভৌমত্ব এখন চূড়ান্তভাবে হুমকির সম্মুখীন।
এই ইলিয়াস, এই পিনাকি ভট্টাচার্য, তাদের নির্দেশেই তো বাঙালি জাতির অভ্যুদয়ের সূতিকাগার 32 নম্বরকে গুড়িয়ে দেওয়া হয়েছিল। তাদেরকে দেখি মুসলমানদের বড় বড় অনুষ্ঠানে অনলাইনে সংযুক্ত হন। কাজেই তাদের পক্ষে অনেক কিছুই সম্ভব। তাদের বিরুদ্ধে একাধিক মামলায় সাজা হয়েছিল, সেই সাজা হওয়ার কমপ্লেইনান্ট যারা, তাদের পত্রিকার শিরোনাম দিয়ে বলা হচ্ছে যে আমরা বাধ্য হয়ে তোমাদের বিরুদ্ধে নিউজ করেছিলাম, মামলা করেছিলাম, আমরা ক্ষমা চাই। আজ এই সরকার তাদের দ্বারা পরিচালিত, এই সরকার তারাও বসিয়েছে, এটা স্বাভাবিক। কাজে এই যে সন্দেহটা, এটা অমূলক না। আমার মনে হয় যে এর সঙ্গে তারা সম্পৃক্ত থাকতে পারে।